নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো দেশি মুরগি রান্না। দেশি মুরগি এভাবে রান্না করলে খেতে খুব টেস্টি হয়। দেখুন বন্ধুরা, আমি মাটির চুলোয় এই দেশি মুরগি রান্না করব। প্রথমে আমি মুরগির মাংস ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন, এবার দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম ধনিয়া বাটা, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। এবার দিয়ে দিলাম দুটো টমেটো কেটে, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসের সাথে সব মশলার উপকরণ মাখিয়ে নেব, যাতে মশলা মাংসের সাথে ভালো করে লেগে যায়। এভাবে আমি 5 মিনিট পর্যন্ত মাখিয়ে নেব এই মুরগির মাংস। আপনারা যদি বেশিক্ষণ ধরে এই মাংসটা মাখিয়ে নেন, খেতেও খুব টেস্টি লাগবে। দেখুন তো বন্ধুরা, আমি মাংসগুলো মাখিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর সরিষার তেল দিয়ে দিলাম। এই মুরগির মাংসটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এবার কড়াইয়ের সাথে ভালো করে তেলটা মিশিয়ে লাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার তেলের সাথে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ একটু বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাংস। সব মাংসগুলো তেল সাথে পেঁয়াজের সাথে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এবার আমি মাংসগুলো মিশিয়ে নিলাম। এভাবে আমি কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর কিছুক্ষণ পর পর খুন্তি দিয়ে উল্টিয়ে লাড়িয়ে চাড়িয়ে নিব।
গ্যাসের চুলো থেকে মাটির চুলো রান্না করলে খেতেও খুব টেস্টি লাগে। এভাবে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্যাকেটের রাঁধুনি মাংসের মশলা। এই মাংসের মশলা দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। এভাবে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এখন জালটা একটু বাড়িয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে আবারও আমি লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে মুরগির মাংস খেতেও খুব টেস্টি হয়। আপনারাও এইভাবে রান্না করে দেখবেন। মুরগির মাংস প্রায় কষিয়ে নেওয়া আমার হয়ে গেল। দেখুন কালারটাও খুব ভালো এসেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি যখন ছাড়বো আপনাদের কাছে প্রথমে চলে যাবে। এখানে আমি দিয়ে দিলাম 2-3টা আলু আগে ভেজে রেখেছি। এই ভেজে রাখা আলুগুলো এই মুরগির মাংসের সাথে দিয়ে দিলাম। এবার আমি এই মাংসের সাথে আলু আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই মুরগির মাংস আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দেখুন চুলার তাপটা একটু বাড়িয়ে দিলাম, মুরগির মাংস ফুটে উঠেছে। আবারও আমি মুরগির মাংস লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি মুরগির মাংসের ঝোল বেশি রাখবো না, মাখা মাখা রাখবো, ঝোল আরও শুকিয়ে নেব।
এভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ি করে নিয়েছি। এবার আমি মুরগির মাংসের সাথে দিয়ে দিলাম। এবার আমি গরম মশলা মুরগির মাংসের সাথে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। তাহলে আমার দেশি মুরগির রান্নার রেসিপি কমপ্লিট হয়ে যাবে। দেখুন, 5 মিনিট পর চলে এসেছি, আমার মুরগির মাংস রান্না করা রেডি। এবার আমি পরিবেশনের জন্য একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। এ পর্যন্ত। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছে। আপনারাও এভাবে দেশি মুরগির রান্না এভাবে করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। টাটা।